এটা হলো একটা ছোটোখাটো জঙ্গল, আর যেটা প্রায় অবস্থান করে 1-1.5 কিলোমিটার জায়গা নিয়ে। এটা প্রায় 273 একর জায়গার উপরে অবস্থিত এই জঙ্গলটা। আর এই জঙ্গলটা আজকে ঘুরে আমরা দেখতে চলেছি। এখানে নাকি গাছ আছে 12 থেকে 14 হাজার প্রজাতির গাছ আছে, আর সেই গাছগাছালিগুলো দেখতে চলেছি। আর এখানে আছে বিশ্বের সব থেকে বড় বট গাছ, মানে বট গাছের শিকড়গুলো এখনই দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ খুব বড় একটা বট গাছ। আর এরকম ধরনের লেক সাইড ভিউ থেকে শুরু করে গঙ্গা সাইড ভিউ সব কিছু আছে। আর আজকে ঘুরে দেখে নিতে চলেছি আমরা এই জায়গাটা।
হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে স্বাগতম। আর আজকের ব্লগটা হতে চলেছে একটা অন্যরকম, কারণ কলকাতার কাছেই একদিনের একটা ছুটি কাটাতে চাও আর কলকাতা থেকে একটু দূরে, তাহলে চলে এসো আজকের এই ব্লগটা দেখে নিই। আর আজকের ব্লগটা এসছে মানে botanical garden নিয়ে, মানে হাওড়া পাশের জেলায় হাওড়া, মানে শিবপুরে, হাওড়া শিবপুরে অবস্থিত botanical garden. আর সেই botanical গার্ডেনটাই আমি আজকে ঘুরবো আর ঘুরে ঘুরে এখানকার খুঁটিনাটিকে তোমাদের সামনে তুলে ধরবো। আর খুঁটিনাটি বলতে এই ধরনের পাম গাছ আছে, আরও অনেক কিছু আছে এখানে, যেগুলো ঘুরতে ঘুরতে তোমরা দেখতে পাবে। আর আমি আর আমার একটা ফ্রেন্ড চলে এসেছিলাম আজকে এখানে ঘুরতে, আর ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি কি কোথায় আছে না আছে, তোমরাও দেখতে থাকো শেষ পর্যন্ত। আর টোটালি এর কি কত টিকিট প্রাইস, পার্কিং আছে কি না, আর কখন আসলেই ভালো হবে, সব কিছু আজকেরকার এই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। সেই জন্য অন্য ভিডিও দেখার আর প্রয়োজন হবে না, এই ভিডিওটা দেখে নিলে botanical garden নিয়ে। আর তোমরা গরিবের ওইও, এটা যাই হোক গরিবের ওইওটা দেখিয়ে দিই, মানে গরিবের ওইও না, এখানে কাপেলরাই বেশি আসছে দেখছি, গাছের ঝোপঝাড়ের ভিতর আছে তো আমার ভয় লাগছে যে সাপে যদি কামড়ে দেয় তাহলে কি হবে। যাই হোক, এসব কথা ছেড়ে দাও, আমরা দেখে নিই যেটা দেখতে এসেছি botanical গার্ডেনটা। আর আমার পিছনে সামনে যদি কাপেল পড়ে তোমাদেরকেও দেখাবো একটু অর্ধেক, পুরোটা দেখাতে গেলে মার খাবো, সেই জন্য দেখাবো না। যাই হোক, এখানে ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু ফোন ক্যামেরা দিয়ে সব কিছুই করতে পারো। চলো আমরা ঘুরে নিই, তোমরা যারা আসছো ক্যামেরা নিয়ে আসবে না, প্লাস্টিক জাতীয় জিনিস নিয়ে আসবে না। চলো আজকে পুরোটা ঘুরে একবার দেখে নেওয়া যাক।
তোমরা কীভাবে আসবে সেটা একটু লাস্টের দিকে বলছি। ফার্স্টেই তোমাদেরকে দেখিয়ে রাখি, এই সামনের এই রাস্তা ধরে সামনে মিনি বাসে নেবে। এখানে তোমরা এই যে আছে botanical গার্ডেনের মেন গেট, আর মেন গেট ছাড়াও আরও অনেকগুলো গেট হয়। এর ফার্স্ট আমি এই গেট দিয়ে ঢুকবো, সেজন্য এই গেটের কাছে চলে এসেছিলাম। আর এইখানে খোলা থাকে কতক্ষণ পর্যন্ত সব কিছু ডিটেলসে তোমাদেরকে জানিয়ে দেবো। তার আগে তোমাদেরকে একটু সামনের ভিউটা দেখিয়ে দিলাম, আর তারপরে ঢুকে তোমাদের ফার্স্ট যে জায়গাটা ইন্টারেস্ট সেটা দেখালাম। আর আমি এই পার্কটা আজকে পুরো সারা দিনে ঘুরে দেখবো। আর এই দেখো, এই যে ম্যাপটা আছে, ম্যাপটাকে অনুসরণ করে তোমরা ঘুরতে পারো কোন সাইডটা থেকে কোনভাবে ঘুরবে। আর এই গাছগুলো আছে বিদেশি গাছ, আর বিদেশি গাছে সেই বড় বড় পাতা, এর নাকি ফুল হয়, অনেক কিছু হয়। তো প্রত্যেকটা গাছের ডিফারেন্স ডিফারেন্স নাম আছে। আমি তো নাম পড়ে মাথায় আনতে পারছিলাম না, কারণ এতগুলো নাম আর এতগুলো ভ্যারাইটিসের গাছ, প্রায় 12,000 প্রজাতির গাছ, তো মাথা খারাপ নষ্ট হয়ে যাওয়ার মতো বিষয়। কিন্তু তোমরা এখানে ট্যুরিস্ট গাইড পেয়ে যাবে, সেটা তোমরা এখান থেকে নিতে পারো, যেগুলো গাড়িতে করে ঘোরাবে এবং প্রত্যেকটা গাছ নিয়ে ডিটেলসে বলবে। আর আমার ফ্রেন্ডটা ঘুরে ঘুরে একা একাও দেখছিল গাছগুলো। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে এখানকার খোলা এবং বন্ধ হওয়ার সময়টা বলে দিই। ফার্স্ট বলে দিই এখানে খোলা হয় কটায়। এটা সকালবেলা একবার খোলা হয়, তখন মর্নিং ওয়ার্কের জন্য খোলা হয়। অনেক বড় একটা এরিয়া, তো মর্নিং ওয়ার্কের জন্য খোলা হয়। আর জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় সকাল 10টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত, 5:30 পর্যন্ত থাকে কোনো কোনো সময়, কিন্তু এভারেজ সময় 5টা। তোমরা 5টা ধরেই আসবে এখানে। তো মোটামুটি দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউ। আর শীতকালের সকাল এখানে কাটানোর জন্য একটা বেস্ট সময়, আর শীতকালটা আরও ভালো লাগবে।
প্রায় যারা একটু শহরে কোলাহল থেকে মুক্তি চাইছো বা প্রিয় মানুষের সঙ্গে এরকম গঙ্গার পাড়ে বসে গল্প করতে চাইছো, তাদের জন্য তো এটা একটা বেস্ট বেস্ট ডেস্টিনেশন হতে চলেছে এবং ফ্যামিলির সঙ্গে একটা সারা দিনের ট্যুর প্যাকেজের জন্য বেস্ট। আর এই যে বটগাছটা দেখছো না, এটা প্রায় 6 একর জায়গা নিয়ে অবস্থান, মানে 6 বিঘার থেকে বেশি জায়গা। আর এর শাখা পোশাখা নাকি 200-র কাছাকাছি, অনেক প্রচুর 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 ডিটেলস দেওয়া আছে। এই যে বোর্ডগুলো লাগানো আছে দেখতে পাচ্ছ, খুব বড় একটা বটগাছ, যেটা বলেছিলাম যে সব থেকে বড় বটগাছ এখানে আছে। তো এই সেই বটগাছটা, বটগাছের আয়তনটা অনেকটাই বড়, অনেকটাই বড়, যেটা এক্সপেকটেশনের বাইরে। আর বিদেশি গাছে ভরপুর এই জায়গাটা। তোমরা কবে আসছো প্রিয় মানুষের হাত ধরে সেটা কমেন্টে জানাও। আর
মনে হচ্ছে আমি কোনো একটা ফরেস্ট জঙ্গলের মধ্যে চলে এসেছি, আর সেই জঙ্গলের ভিউটা পাচ্ছি। আর তোমরা যারা আসতে চাইছো তাদেরকে আমি বলে রাখি এখানে কিভাবে আসবে। হাওড়া থেকে যারা আসতে চাইছো, হাওড়া থেকে মিনি বাস অনেক আছে, যে বাসগুলো ধরে তোমরা সোজাসুজি এই botanical garden এ চলে আসতে পারো। মানে botanical garden এর বাস, ওখান থেকে মিনি বাস চলছে অহরহ, সেগুলোকে তোমরা ধরে নিতে পারো। তাছাড়া তোমরা কী করে আসবে? তাছাড়া যারা শিয়ালদা দিক থেকে আসছো তারা শিয়ালদা থেকে হাওড়ার মেট্রো ধরে নাও, ধরে ওখান থেকে চলে এসো। তাছাড়া সাঁতরাগাছিগামী ট্রেন অনেক আছে, সাঁতরাগাছি এসে স্টেশনে এসে ওখান থেকে অটো বা টোটো অ্যাভেলেবেল পেয়ে যাবে। ঠিক আছে, আশেপাশে তোমাদের সব রকম লোকেশনগুলো বলে দিয়েছি, তোমাদের যেটা কমফর্টেবল হয় সেভাবে আসতে পারো। আর নিজের গাড়ি নিয়ে যারা আসতে চাইছো তাদের জন্য বলে রাখি, এখানে কোনো botanical garden এর অফিসিয়াল কোনো পার্কিং নেই, সেজন্য পার্কিংটা তোমরা ভেবেই এসো। দেখতে পাচ্ছ এখানে বাঁশ গাছের আছে, মানে bon jungle এ যে ভিউটা সেটা পাচ্ছি। এতক্ষণ তোমরা দেখছিলে botanical garden এর একটা সুন্দর জার্নি। আর আজকে ফুরফুরে মেজাজে বলতে পারি, এটা ঘোরার পরে সেটা অভিজ্ঞতা, প্রত্যেকটা ভ্রমণই একটা নূতন গল্পের মানে সাক্ষী হয়ে থাকে, সেরকমই ভ্রমণটাও একটা গল্পের সাক্ষী হয়ে থাকলো। আর এটাকে বলা হয় কলকাতার অক্সিজেন, botanical garden টাকে বলা হয় কলকাতার অক্সিজেন সাপ্লাইয়ের মেন একটা স্থান বলতে পারো, কারণ এখানে প্রচুর গাছগাছালি পারো, প্রচুর মানে প্রচুর মানে প্রচুর। তোমরা আসলে সারাদিনে হেঁটে শেষ করতে পারবে না। এখানে গাড়ি রেন্টে পাওয়া যায়, তাছাড়া অনেক কিছু পাওয়া যায়। আর আজকে ওভারঅল তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমার কোনো ফ্রেন্ড আসতে এলে তাদের সঙ্গে শেয়ার করে দাও, তাদেরকে দেখিয়ে দাও কীভাবে botanical garden আসতে পারবে তারা, আর তোমরাও কীভাবে আসতে পারবে। ফ্যামিলি গ্রুপে দিয়ে দাও, ফ্যামিলি নিয়েও আসতে পারো। আজকের ব্লগটা এই পর্যন্ত, বাই অ্যান্ড টেক কেয়ার, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি হচ্ছি মোস্ট ব্লগের পক্ষ থেকে মোস্তাকিম। ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দাও, বাই।